নমস্কার, সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আপনার দিনটি শুভ হোক এই প্রার্থনা করে আজকের রাশিফলের ভিডিওটি শুরু করছি। তার আগে দেখে নেওয়া যাক আজকের দিনপঞ্জিকা। আজ ১৮ই ফেব্রুয়ারি ২০২৫ মঙ্গলবার, বাংলার ৫ই ফাল্গুন ১৪৩১ বঙ্গাব্দ। সূর্য আজ কুম্ভ রাশিতে গোচররত, চন্দ্র আজ তুলা রাশিতে গোচররত। তিথি হলো আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী। আজ নক্ষত্র থাকছে চিত্রা। আজ করণ হইল তৈতিল। আজকে শুভ সময় হলো সকাল ১১টা বেজে ২৮ মিনিট থেকে দুপুর ১টা বেজে ৪৩ মিনিট পর্যন্ত। যে কোনো শুভ কাজ এই সময় করতে পারেন। এবং আজকে রাহুকাল হলো বিকাল ৩টে বেজে ২৪ মিনিট থেকে বিকাল ৪টা বেজে ৪৮ মিনিট পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কাজ করা থেকে বিরত থাকুন। সিংহ রাশির যারা ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, আজকের দিনে কিন্তু কর্মচারীদের সাথে বিবাদ হতে পারে, যার জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। তাই চেষ্টা করবেন সব সামলে চলতে। ভ্রমণের ক্ষেত্রে আজকে আপনাদের জন্য দিনটি কিন্তু খুব একটা শুভ নয়। চেষ্টা করুন প্ল্যান অ্যাভয়েড করে যেতে। বাড়িতে মা বাবার সাথে কোনো বিষয় নিয়ে বিরোধ হতে পারে, সেখানে মাথা ঠান্ডা রেখে প্রত্যেকটি ডিসিশন নেবেন এবং নিজের বাক্য চয়নের ক্ষেত্রেও নিজের উপর কন্ট্রোল রাখতে হবে। কর্মক্ষেত্রে দায়িত্ব বাড়ছে, তার জন্যই ফ্যামিলিকে টাইম দেওয়া নিয়ে এক অশান্তি এ সময় হতে পারে। যারা প্রাথমিক স্তরে বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য খুব ভালো, তবে যারা হায়ার এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন তাদের পড়াশোনার ক্ষেত্রে আরও মনোযোগী হতে হবে। সংসারে চেষ্টা করবেন একটু সময় দেওয়ার, তাহলে কিন্তু আজকে দেখবেন সাংসারিক দিকটা বা দাম্পত্য দিকটা অনেকটা শান্তিময় থাকছে। চাকরির স্থানে জটিলতা বাড়তে পারে, চেষ্টা করবেন মাথা গরম না করে অ্যাডজাস্ট করার। তবে কলিগদের থেকে এই সময় একটু সাবধান থাকবেন। আজ আগুন অর্থাৎ ফায়ার থেকে নিজেকে একটু সাবধান রাখুন। মা বাবার সঙ্গে ছোটোখাটো কথায় আজ মাথা গরম হয়ে যেতে পারে, বিবাদ বাড়তে পারে। আজ শ্বশুরকুল অর্থাৎ ইনলসদের থেকে কিন্তু কিছু সাহায্য হতে পারে, মানে আপনাকে সাহায্য করতে হতে পারে। সন্তানের চাকরির প্রাপ্তিযোগ রয়েছে আজকে। অর্থভাগ্য থাকছে ভালো মন্দ মিশিয়ে। আজকের আপনার শুভ সংখ্যা হলো ১২, শুভ রং হলো কমলা। আজকের আপনার রেমেডি হলো হনুমান চালিসা পড়ে দিন শুরু করুন।